আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে ন্যাচারাল ভেজিটেবল ভেজিটেবল বাটিকের একটা ড্রেস দেখাবো কোটা ওনার মধ্যে, যেটা সাতশো পঞ্চাশ টাকা নিচে আমরা আপনাদেরকে দিব। এই যে এরকম টার্সেল থাকবে, সাথে পাইপেন করা মানে টার্সেল থাকবে, ওনা থাকবে কোটা, আর জামাটা থাকবে আপনার আশি আশি সুতার কাপড়, জামাটা থাকবে, তারপরে হাতার কাপড় থাকবে, তারপরে সালোয়ার থাকবে আড়াই গজ। এগুলো আমরা আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকার নিচে দিব।
আপনারা আবার লাইভ করে ব্যস্ত পারেন।
আমার নিজে দেখা এগুলা মার্কেটে আটশো পঞ্চাশ টাকা করে পাইকারি সেল করে।
ভাই লাইট নেই ভাই, লাইভে বেচবেন খুচরা রেটে খুলে লেবেন।
তো আপনি আমার এখান থেকে এরকম একটা প্রাইজে দিব যে আপনি নিয়ে সাতশো মানে আপনি নিয়ে নয়শো টাকা যাতে সেল করতে পারেন।
বকর বকর করবো কেন? কথা কর সময় নাই তো
এই যে এরকম কোটাও না থাকবে, যার যে ড্রেসটা ভালো লাগবে।
যদি ইনকাম করেন তত সময় কিছু দিতে হইব।
বিজয় তো এই যে এটা হলো আরেকটা ডিজাইন, সব আশি আশি সুতার কাপড়ের মধ্যে থাকবে।
ভাই, ছোট ছোট দুইটা টুইন বেবি আছে, এটি লইতে এটি করা যায়। ঘরের মধ্যে কাম করতে করতে দিন শেষ।
যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট মেরে আমাদের পেজে নক দিয়ে দিবেন যে ভাই আমার এগুলো ভালো লাগছে, এগুলো আমি আপনাদের এখান থেকে নিতে চাচ্ছি বা চাই।
ওই কাস্টমার আইলে বেশি বুঝছেন, ঘরে আইয়ে যার পছন্দ হয়
আপুদেরকে কোটা ওনাটা জুম করে দেখায় দাও।
চলো।
এই যে এরকম কোটা ওনা থাকবে, সাইডে এরকম পাইপলাইন থাকবে, নিচে ঝুল থাকবে। এগুলো সকল সাইজের আপুদের ক্ষেত্রে কিন্তু হবে, রংকশ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি চাইলে এগুলোর মধ্যে আমার এখানে আরো শত শত ডিজাইন প্লাস কালার কম্বিনেশন আছে, যার যেটাই ভালো লাগবে আপনি ওটাই নিতে পারবেন। এটা আমরা আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকার নিচে দিব, আশি আশি সুতার কোটা ওনার বাটিক। যার যেটা ভালো লাগবে যে এরকম ওনাগুলা আমি আবার একটা ফুল ওনার দেখাই দিতেছি, দেখেন কতটা বড়, একদম পাক্কা পাঁচ হাতের চওড়া নামাজি ওনা থাকবে, যেরকম ডিজাইন করা থাকবে। যার যেটাই ভালো লাগবে আপনি স্ক্রিনশট মারবেন। এর হাতার কাপড়টা থাকবে, সালোয়ারের কাপড়টা থাকবে আড়াই গজ, এক সুতা পরিমাণও কম হবে না। আর এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, মানে নিজস্ব, এটা গ্রে নেওয়া থেকে শুরু করে যত কাজ, মানে এটা গ্রে নেওয়া, তারপরে জিগার করা, তারপরে সব কাজ, মানে সবই কিন্তু আমাদের নিজস্ব কর্মী বাহিনী দ্বারা এগুলা প্রসেসিং করা হয়েছে।
দোকানে পঞ্চাশ টাকা খরচ হলো।
এক্ষেত্রে আপনি দামটা খুবই এই সিকিউর পাচ্ছেন, মানে সাতশো পঞ্চাশ টাকার নিচে এগুলার কালেকশনগুলো আপনি আমাদের লতিফ বাটিক থেকে পারচেস করতে পারবেন। যার যেটি ভালো লাগবে স্ক্রিনশট মারবেন, আমাদের পেজে এগুলার আরো ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন।
মাল লইছে বালা
এগুলো কিন্তু সকল সাইজের আপুদের ক্ষেত্রে হবে, আপনি যদি সেল করতে না পারেন এক্সচেঞ্জ করতে পারবেন।
আমার ঠিকানা কি? আমার নাম্বার দিচ্ছে, আমি স্যার ব্যস্ত থাকি, লাগলে আমারটা নিবো, সমস্যা নেই।
এরকম ডিজাইন করা থাকবে। এজ এটা হলো আরেকটা কালার, প্রতিটা ড্রেসে কিন্তু এরকম বাহারি ডিজাইন করা থাকবে, সকল সাইজের আপুদের ক্ষেত্রে কিন্তু হবে। আর আপনার রং কষ কিন্তু যাবে না, আপনি এনি টাইম বিক্রি করতে পারবেন এই কালেকশনগুলা। যার যার যে আপুদের যেগুলো ভালো লাগবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট মেরে আমাদের পেজে নক দিয়ে দিবেন যে ভাই এগুলো আমি ভালো লাগছে, এগুলো আমি আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছি বা চাই। ব্যবসার ক্ষেত্রে মূল একটা হলো আপনি একটা ভালো মানের প্রোডাক্ট যতটা কমে পারচেজ করতে পারবেন ততটা প্রফিট করে সেল করতে পারবেন। আমাদের এই কালেকশনগুলো আপনি সাতশো পঞ্চাশ টাকা নিচে নিয়ে আপনি নয়শো টাকা এক হাজার টাকা এরকম করে সেল করবেন। এরকম একটা প্রাইজে আমরা আপনাদেরকে দিব। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট মারবেন যে ভাই আমি এগুলো ভালো লাগছে, এগুলো আমি আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছি বা চাই। সেল করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে এটা হলো ওড়না সহ ড্রেসটা, ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছি বা চাই। আর আমাদের দোকান সারা সপ্তাহে খোলা, প্রতিদিন খোলা, কোনো অফ ডে নাই। আপনি সারা দিন মানে আপনি চাইলে যেই কোনো দিন আমাদের শপে এসে এই ড্রেসগুলো আপনি কিন্তু দেখে নিয়ে পারচেস করতে পারবেন। এই যে এরকম বাহারি ডিজাইন করা থাকবে এই ড্রেসগুলো, এগুলো কিন্তু সকল বয়সে আপুদের ক্ষেত্রেই হবে, রং কস কিন্তু থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে, সকল বয়সে আপুদের ক্ষেত্রেই হবে। যার যে ড্রেসটাই ভালো লাগবে আপনি স্ক্রিনশট মেরে আমাদের পেজে নক দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে হোলসেল প্রাইসে নিয়ে বিজনেস করতে চাচ্ছি বা চাই। আশি আশি সুতার কাপড় এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব কত? সাতশো পঞ্চাশ। এগুলা মার্কেটে আটশো টাকা নয়শো টাকা করে পাইকারি সেল করা হচ্ছে। আপনি যদি আমাদের এখান থেকে সাতশো পঞ্চাশ টাকা নেন, আপনি নয়শো টাকা এক হাজার টাকা এরকমই আপনি খুচরা সেল করবেন, এই প্রাইসে দিব, বুঝছেন? এগুলা কিন্তু সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরির প্রোডাক্ট, মানে আমাদের যে বাটিকের আমরা একদিন কিন্তু ভিডিও দিয়েছি আপনাদেরকে কিভাবে আমরা প্রসেসিং করে বাটিকের কালেকশনগুলো মানে প্রস্তুত করি। এগুলো কিন্তু বাটিকের মধ্যে সম্পূর্ণ একদম আধুনিক ইউনিক একটা কালেকশন, কোটা ওনার বাটিকের মধ্যে। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট মেরে আমাদের পেজে নক দিয়ে দিবেন যে ভাই আমি কালেকশনগুলো আপনাদের এখান থেকে হোলসেল একটা প্রাইজে নিতে চাই। এই যে এরকম কোয়ালিটি ফুল কিন্তু ডিজাইন কিন্তু আমরা আপনাদেরকে দিব ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু প্রোডাক্টগুলো আপনি লতিফ বাটিক থেকে নিয়ে পারচেস করতে পারবেন। আবার যদি সেল করতে না পারেন তাহলে এক্সচেঞ্জ একটা ফেসিলিটি পাবেন, কারণ আমাদের এগুলা নিজস্ব প্রোডাক্ট, আমরা রং করে গ্যারান্টি দিব। আপনি ছয় মাস পরেও আমাদের এই প্রোডাক্ট আপনি রিটার্ন দিতে পারবেন, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট। যার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট মেরে পেজে নক দিবেন যে ভাই এই কালেকশনগুলো আমি আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছি বা চাই। সকল ভাইয়াদের রিকোয়েস্ট যে আপনি লাইভটা শেষ অবধি দেখবেন, কোনো স্কিপ করবেন না, কারণ আজকে যে কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এগুলো সব হিট কালেকশন এবং মার্কেটে এগুলোর চাহিদা অনেকটা হাই লেভেলের। এরকম কিন্তু কোটাও না থাকবে, সকল সাইজের আপুদের ক্ষেত্রে কিন্তু হবে। এটা হলো হাতার কাপড়টা, আর এটা আমি সালোয়ারের কাপড়টাও দেখাই দিতেছি। সালোয়ারের কাপড়গুলো কিন্তু পুরো আড়াই গজ পরিমাণে থাকবে, এক কিঞ্চিত পরিমাণও কিন্তু কম হবে না। আপনার যেই ড্রেসটা ভালো লাগবে আপনি ওটা কিন্তু আমাদের লতিফ বাটিক থেকে রিজনেবল একটা প্রাইসে পারচেস করতে পারবেন। তো আর যদি আপনি মানে কোটা ওনার বাটিকের বেস্ট একটা কালেকশন খুঁজছেন, আপনার জন্য লতিফ বাটিক একটা বেস্ট একটা মানে প্রতিষ্ঠান, কারণ আমরা আপনাদেরকে এগুলা যেই প্রাইসে দিব সাতশো পঞ্চাশ টাকার নিচে এই প্রাইসে এই কোটা ওনার বাটিক কেউ দিতে পারবে না আল্লাহর জমিনে, মানে এমন একটা প্রাইসে দিব। আর রং কষ্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেই ফ্যাব্রিক ভালো লাগবে আপনি স্ক্রিনশট মেরে আমাদের পেজে নিয়ে দিয়ে দিবেন। আবার সেল করতে না পারলে আপনি কি করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন। যদি আপনি সেল করতে না পারেন ওই ক্ষেত্রে এক্সচেঞ্জ করে অন্য কালেকশন কিন্তু নিতে পারবেন। এই যেরকম কোয়ালিটিফুল ডিজাইন আছে, তো লাইভে তো আর সবগুলো কালেকশন খুলে দেখানো যায় না, এই জন্য কয়েকটা কালেকশনকে আপনাদের আমি শো করে দিছি। তো আজকে সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্ত থাকলো। যারা আমাদের পেজে নতুন আমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।